আজকের আমি khesarisaag ভাজা দেখাবো। তো কি সুন্দর লাগে এই ভাজা, আপনারা এই রেসিপিটা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি, সেটা একটু দেখে নেবেন। খুব সাবেকিভাবে এটা কিন্তু আমি বানাবো, একদম সাবেকি পদ্ধতিতে এই khesarisaag রান্না দেখাবো। তো প্রথমে আমি khesarisaag নিয়েছি আর এটা ডোক কেটে কেটে আমি নিয়েছি। এরপরে এটা আমি ভালো করে বটিতে কুচে নেব, একটু কুচে নেব মিহি করে। তারপরে এই দেখতেই পেলেন আমি কুচে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দু পিস আলু নিয়েছি, দুটো বড় সাইজের আলু মোটামুটি। আর শিম নিয়েছি এইরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর এটা আমি সরিয়ে রেখে দেব। আর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব দু চামচ মতো। তেল গরম হয়ে এলে ওর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। তারপর একটুখানি ভেজে নেব লাল লাল করে। যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি এবার কুচিয়ে রাখা khesarisaag সেটা দিয়ে দেব। তারপরে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে শিম কেটে রাখা দিয়ে দেব। তারপরে আলু টুকরো টুকরো করে রেখেছি যেটা, সেটাও দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেব এক চামচ মতো, চেরা কাঁচা পাকা লঙ্কা দেব পাঁচ ছটা, আপনারা ঝাল বুঝেই দিয়ে দেবেন। এরপরে একটুখানি মিশিয়ে নেব। তো শাক থেকে একটা জল বের হবে, তবুও আমি এই শাকটা একটু শক্ত হয় ওই জন্য হাফ কাপ মতো জল দিয়ে দেব। তারপরে ঢাকা বন্ধ করে আমি শাকটা সিদ্ধ করে নেব। আর মাঝে মাঝে আমি ঢাকা খুলে কিন্তু চেক করে নেব শাকটা থেকে জলটা শুকিয়ে গিয়েছে বা শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে কি না সেজন্য। তো শাকটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গিয়েছে, একদম জল শুকিয়ে গিয়েছে। তো এবার শাকটার মাঝখানটা আমি একটুখানি ফাঁকা করে দেব। দেওয়ার পরে মাঝখানে আমি সর্ষের তেল দু চামচ মতো দিয়ে দেব। তারপরে তেলটা যখন গরম হয়ে আসবে ওর মধ্যে আমি চার পাঁচ কোয়া রসুন থেতো করে নিয়েছি সেটা দিয়ে দেবো। দিয়ে মাঝখানে একটু নাড়াচাড়া করে ওটা যখন লাল লাল হয়ে আসবে, সেন্ট আসবে, তখনই আমি চারিদিক দিয়ে ভাজাটা আমি মাঝখানে দিয়ে দেবো। দিয়ে একটু মিশিয়ে নেবো ভালো করে। তারপরে আমি গ্যাসটা অফ করে দেব। এরপরে আমি একটা বাটিতে নিয়ে আমি সার্ভ করে দেবো প্লেটে।
দেখুন এইভাবে কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। আর উপরে শুকনো যে লঙ্কা দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দেখতে কতটা সুন্দর। আপনারা এইভাবে একবার বানাবেন, এটা সাবেকি একটা রান্না, মা ঠাকুমার হাতের রান্না, তো খেয়ে দেখবেন এতটা সুন্দর হয় না। এই শাক ভাজা যদি হয় তো আর অন্য কিছু দরকার লাগে না ভাতের সঙ্গে। তো আপনারা অবশ্যই আমি যে যেভাবে বানালাম শিম বা আলু দিয়ে, আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কতটা টেস্টি লাগে। আর কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। হ্যাঁ, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের আশীর্বাদে নিত্য নতুন রেসিপি আমি দিতে থাকবো। সবাই।